Raimavalley block Congress কমিটির সহসভাপতি কিশোর চাকমার অকাল প্রয়াণে গোটা কংগ্রেস মহলে নেমে এসেছে গভীর শোকের ছায়া। মৃত্যুকালে তার বয়স হয়েছিল ৫৫ বছর। গত কয়েক মাস ধরে লিভার জন্ডিসে ভুগছিলেন তিনি। চিকিৎসাধীন অবস্থায় বৃহস্পতিবার সকালে গোমতী জেলা হাসপাতালে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। দীর্ঘ ৩০ বছর ধরে কিশোর কুমার চাকমা ছিলেন কংগ্রেস দলের একনিষ্ঠ কর্মী। ব্লক স্তরে দলকে সংগঠিত করা থেকে শুরু করে সাধারণ মানুষের পাশে দাঁড়ানো, প্রতিটি ক্ষেত্রেই তিনি ছিলেন অগ্রণী ভূমিকার অধিকারী। তাঁর মৃত্যু সংবাদ ছড়িয়ে পড়তেই লক্ষ্মীপুর গ্রামে তাঁর নিজ বাড়িতে শোকের ছায়া নেমে আসে। এক হৃদয় বিদারক পরিবেশে এলাকার মানুষ ও দলীয় কর্মীরা ভিড় জমান। মরদেহে দলীয় পতাকা অর্পণ করেন এবং শ্রদ্ধা জানান বহু নেতাকর্মী। এই মৃত্যু শুধুমাত্র একজন নেতার নয়, একজন অভিভাবক ও প্রেরণাদায়ক ব্যক্তিত্বের প্রয়াণ। এদিন মরদেহে শ্রদ্ধা জানান রাইমাভ্যালী ব্লক কংগ্রেস সভাপতি রঞ্জিত ত্রিপুরা, যুব কংগ্রেস সভাপতি বাদল সরকার, ধলাই জেলা যুব কংগ্রেস সভাপতি রাজীব চাকমা এবং স্থানীয় নেতৃত্বসহ বহু কর্মী সমর্থক। ত্রিপুরা প্রদেশ কংগ্রেস কমিটির পক্ষ থেকে তাঁর স্মরণে একটি শোকসভার আয়োজন করার কথা জানানো হয়েছে। কিশোর চাকমার স্বপ্ন ও আদর্শকে সামনে রেখেই তাঁকে যথার্থ শ্রদ্ধা জানাবে দল। এই অকাল প্রয়াণে শুধু রাইমাভ্যালী নয়, গোটা গন্ডাছড়া মহকুমায় রাজনৈতিক ও সামাজিক স্তরে নেমে এসেছে গভীর শোক। এক প্রেরণার নাম কিশোর চাকমা, শেষ বিদায়ে শোকস্তব্ধ গোটা অঞ্চল।
ইতিমধ্যে আপনারা জানেন, আমাদের 44 নং রাইমাভ্যালী ব্লক কংগ্রেসের সহসভাপতি মাননীয় শ্রী কিশোর চাকমা মহোদয়, উনি জন্ডিস রোগে আক্রান্ত হয়ে আজ সকাল 9 ঘটিকায় উদয়পুর টেপানিয়া হাসপাতালে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। তাতে ত্রিপুরা প্রদেশ কংগ্রেস এবং রাইমাভ্যালী কংগ্রেসের সমস্ত শাখা সংগঠন আমরা গভীরভাবে মর্মাহত এবং দুঃখিত। আমরা আজকে ভারাক্রান্ত এবং এই মৃত্যু শুধু কংগ্রেস দলের নয় এবং সমাজেরও অনেক ক্ষতি হয়েছে এবং গোটা কংগ্রেস দল এই শূন্যতা কোনোদিন আমরা পূরণ করতে পারবো না। এবং উনি খুব দক্ষ সংগঠক ছিলেন এবং মাটির সঙ্গে মিশে মানুষের জন্য, কংগ্রেসের জন্য কাজ করে যাচ্ছেন। তাতে আমরা ত্রিপুরা প্রদেশ কংগ্রেস সহ রাইমাভ্যালী ব্লক কংগ্রেস, যুব কংগ্রেস সমস্ত শাখা সংগঠন আমরা আজকে অত্যন্ত দুঃখের সাথে ওনার বাড়িতে আমরা এসেছি এবং শেষ শ্রদ্ধা জ্ঞাপন করেছি এবং পুষ্পাঞ্জলি এবং দলীয় পতাকা দিয়ে আমরা তাদেরকে আমরা শেষ শ্রদ্ধা জানাচ্ছি। এবং আমরা আগামী দিন কংগ্রেস ভবনেও শোকসভার আমরা আয়োজন করব এবং আমরা গোটা কংগ্রেস দল আমরা আমাদের দলীয় নেতৃত্বকে ভুলছি না এবং ভুলব না এবং তাদের পরিবার পরিজনদের প্রতি আমরা সমবেদনা জ্ঞাপন করছি। পাশাপাশি ভগবান এবং ঈশ্বরের কাছে আমরা প্রার্থনা করছি যাতে তাদের এই বিদায় আত্মার সদ্গতি কামনা করছি এবং তাদের পরিবারের পরিজনদেরকে যাতে এই হৃদয় বিদারক ঘটনা থেকে কাটিয়ে ওঠার জন্য ভগবান যেন শক্তি প্রদান করেন।